তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালিমা শিখাইতেন। সুবহানাল্লাহ। আমরা কি কালিমা শিখাবো তো? শিখাবো ইনশাআল্লাহ। এরপরে যখন সে যখন একটু বড় হতে শুরু করবে তাকে আমরা কোরআন শিখাবো। আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আজমাইন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু রাওয়াহুল বুখারী রাহিমাহুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে সর্বোত্তম লোক হচ্ছে, ব্যক্তি হচ্ছে যে কোরআন শিখে এবং শেখায়। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সন্তানদেরকে দিনদার বানাবো তো ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে আমি সময় স্বল্পতার কারণে কথাগুলো বলতে পারতেছি না, মেহমান কাঙ্ক্ষিত মেহমান এসে গেছে। এরপরে হচ্ছে সন্তান যখন বালেগ হয়, বালেগ হওয়ার আগে সন্তান যখন সাত বছর বয়স উপনীত হয়, আবু দাউদ শরীফের বর্ণনা, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস আন আবি খান তাদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম আজমাইন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সাল্লাল্লাহু আলাইহি
আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের সন্তানদের সোনামণিদের যখন সাত বছর বয়স হয়, ও বাবা, তাকে তোমরা নামাজের জন্য ট্রেনিং দিতে থাকো, ট্রেনিং দিতে থাকো, প্রশিক্ষণ দিতে থাকো। আমরা দেই কি দেই না ভাই? খুব চিন্তা করি। আমরা মসজিদে ছোট বাচ্চা আসলে ধমক দিয়ে তাকে বের করে দেই। বড় বুজুর্গ বলেছেন, যদি মসজিদের মধ্যে যদি ছোট বাচ্চাদের আওয়াজ যদি শোনা না যায়, মনে রাখবা ভবিষ্যৎ অনেক অন্ধকার, নাউজুবিল্লাহ বলেন। এজন্য ভাই সাত বছর বয়সের সন্তানদেরকে নামাজের প্রশিক্ষণ দিব তো ইনশাল্লাহ। প্রশিক্ষণ চলবে তিন বছর, দশ বছর পর্যন্ত। সাতের থেকে আর দশ হলে কত হয় ভাই? তিন। এখন তখন দশ বছর পরে আস্তে আস্তে বালেগ হবে। বালেগ হওয়ার পরে যদি নামাজ না পড়ে, দশ বছর পর থেকে যদি নামাজ না পড়ে, তখন তাকে আপনি শাসন করতে হবে, বেত্রাঘাত করতে হবে। আমরা করবো তো ইনশাল্লাহ ভাই। আমি তো নামাজ পড়বই, ও আমার মায়ের, আমি তো নামাজ পড়বই, আমার মেয়েকেও নামাজের জন্য তাগিদ দিব তো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে ভাই, সন্তান যখন বয়সে পদার্পণ করে, তাকে বিবাহের উপযুক্ত হলে তাকে বিবাহের জন্য ভালো একটা দিনদার মেয়ে খুঁজে তাকে বিবাহ করিয়ে দেওয়া। যতক্ষণ পর্যন্ত এই মা বাবারা যখন তাকে বিবাহ না করাবে, সন্তান যতদিন পর্যন্ত এই গুনার কাজে লিপ্ত হবে, এই গুনার একটা পার্সেন্টেজ আপনার আমলনামা দেওয়া হবে, নাউজুবিল্লাহ।
ওয়াসাল্লাম।
এরপরে হচ্ছে পিতামাতার হক। আমি সংক্ষেপে শুধু হকগুলো বলে দিচ্ছি, আমার হাদিসগুলোর অর্থটাও করতে পারতেছি না। আরেকটা হচ্ছে সন্তানের পিতামাতার উপর সন্তানের হক হচ্ছে চোদ্দটি। কয়টি? মৃত্যুর পিতামাতা জীবিত থাকা অবস্থা সাতটি, মারা যাওয়ার পরে সাতটি। জীবিত থাকা অবস্থা কয়টি?